আসসালামু আলাইকুম। আমাদের নিয়মিত না, অনেকদিন পর এইটা, যদিও আমাদের প্ল্যান ছিল অনেক আগে থেকেই যে আমরা নিয়মিত কোনো না কোনো জায়গায় যাব।
শ্রীমঙ্গল আসলাম না,
তো অনেকদিন পর আজকে আমরা রাত কত, 3টা বাজে না, 3টার সময় শ্রীমঙ্গল রেল স্টেশনে দাঁড়াইছি।
3:39 বাজে।
3:39। তারিখ আজকে
আজকের তারিখ হচ্ছে, আজকে কত তারিখ? আজকে 1 তারিখ।
1 তারিখ, 1 আগস্ট।
আজকে হচ্ছে ১ অগাস্ট,
আমাদের
১ অগাস্ট 2025।
অনেক হিস্ট্রিক্যাল মাস চলতেছে, এটা সময় চলতেছে 36 দিনের ইয়ে, জুলাই চলতেছে।
হ্যাঁ, এটা জুলাই চলতেছে এখন আগস্ট। এটা হচ্ছে 5 তারিখের পরে হচ্ছে আমরা বলতে পারবো, আগস্ট বলতে পারবো। তার আগ পর্যন্ত আমাদের জুলাই বলা উচিত।
আচ্ছা, 36 জুলাই।
আর বিশেষ করে অনেক দিন তো থেকে তো প্রকৃতি থেকে দূরে আছি না, এই কারণে একটু প্রকৃতির কাছাকাছি আসা দরকার ছিল।
হ্যাঁ, তো আজকে জার্নি যে আজকে যে আসলাম, এইটার একটু এক্সপিরিয়েন্স, ভালো লাগা খারাপ লাগা বা সিচুয়েশন কেমনে কি গেল?
এখন পর্যন্ত খারাপই লাগতেছে,
খারাপই লাগতেছে,
খারাপ লাগতেছে না, ট্রেনের মধ্যে বসে বসে আসলাম, সিট না পাইয়া। এটা তো সাময়িক কষ্ট। এটা দিন যত মানে যাবে, মানে কিছুটা পুরনো হওয়ার পরে এটা আনন্দ শুরু হবে।
আর শারীরিকভাবে একটু বেশি যাচ্ছে, ক্লান্ত।
শারীরিকভাবে ক্লান্ত, টিকিট ছাড়া বসে বসে আসা অনেক অনেক কঠিন না।
মনোজগতের অবস্থা কি?
মনোজগতের অবস্থা এখন পর্যন্ত হচ্ছে সমান্তরাল আছে, ভালো এবং মন্দের দুই পাশে সমান্তরাল আছে।
এখনো মনে হয় না যে ঈদ ঈদ উদযাপনের মধ্যে আছে, এরকম ফিল হচ্ছে না?
এরকম এখনো ফিল হইতেছে না। দেখি সূর্য উঠুক তারপরে কেমন হয়,
না, সূর্য তো দেরি আছে ওঠা, কেবল বাজে 4টা অলমোস্ট।
দেখি কেমন লাগে। অবশ্য একটা জিনিস আগে টেস্ট করি, শ্রীমঙ্গলে এখানে চায়ের উৎপাদন না, এই অঞ্চলের মানুষ চা সম্পর্কে কতটুকু জ্ঞান অর্জন করতে পারছে এই জিনিসটা একটু দেখা দরকার।
হ্যাঁ, কি চা চিনি দিয়ে খায় না চিনি ছাড়া খায়, এইটা অবজারভেশন হবে
সবকিছু অবজারভেশন হবে, যেহেতু চা এখানে এই অঞ্চলে হয়, চা বিষয়ে কতটুকু এরা মানে চায়ের গুণাগুণ বা চায়ের যে আসল মর্ম এরা কতটুকু উপলব্ধি করতে পারছে সেটা বোঝা লাগবে না। আমাদের দেশের মানুষ তো চা মানে এক ধরনের শরবতের বিকল্প হিসাবে খায়, দেখবো এই অঞ্চলের মানুষ কেমন খায়।
না? আর একটা জিনিস কি, আমাদের দেশের একটা নর্মাল আছে, আমাদের যে অঞ্চলে যেটা উৎপন্ন হয় ওটার গুরুত্ব ওই অঞ্চলে কম থাকে সবসময়।
এটা এটা ঠিক আছে।
তো দুধ চা তো অ্যাজ ইউজুয়াল মনে হইলো না,
দুধ চা একটা খাইলাম না, দুধ চা তো অ্যাজ ইউজুয়াল মনে হলো। সাত রঙের চা আছে, ওইটা তো ওইটাও নাকি একটা বিশেষ ধরনের চা, ওইটা খাওয়া লাগবে তো।
ওইরকম কিছু না। এটা খাবো। এখন পরবর্তী ধাপ আমাদের কি কি হতে পারে এখন?
একটা মসজিদে চলো,
তাহলে কি এখন কি মসজিদে যাবো?
হ্যাঁ মসজিদে চলো, একটু ফ্রেশ ট্রেশ হই।
আচ্ছা ঠিক আছে।